এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তা টুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাবো এটুকু ভরসা পেলে আমি অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছোট ছোট নাক পাতাল কিংবা বোমার বিমানুরা শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটা তার ডিঙাবো সহজে লোক লজ্জা ছেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু এই পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলা ক্রমে পাড়ে দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না তোমাকে দেখেছি সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না